আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ঘুমালে স্বপ্নে খুব খারাপ চিত্র ভেসে আসে, যা অনেক ক্ষেত্রে কাউকে বলবার মতোও না। এক্ষেত্রে আমি কি করতে পারি? সুপ্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের 5798 নম্বর বর্ণনায় আমাদেরকে জানাচ্ছেন, একজন মানুষের স্বপ্ন সাধারণত তিন ধরনের হয়ে থাকে। ভালো স্বপ্ন, যেটি আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য সুসংবাদ স্বরূপ। খারাপ স্বপ্ন, যা শয়তানের কবল থেকে হয়ে থাকে। আর কিছু স্বপ্ন আছে যা মানুষের ব্যক্তিগত মুহূর্তের কল্পনা, যা সে একান্ত মুহূর্তে চিন্তা করেছিল, সেগুলো স্বপ্নের মধ্যে তার সামনে ভেসে আসতে পারে। কারো স্বপ্নে যদি কোনো খারাপ চিত্র ভেসে আসে, সেক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চারটি করণীয় বলে দিয়েছেন। 1 নম্বর করণীয়, নবীজি বলছেন, ফালিয়াকুম ফালিয়ুসাল্লি, এই ব্যক্তি যেন ঘুম থেকে উঠে নামাজে দাঁড়িয়ে যায়। সহিহ বুখারী 6568 নম্বর হাদিসে নবীজি বাকি তিনটি করণীয় সম্পর্কে আমাদেরকে বলেছেন। 1 নম্বর করণীয়, ফালিয়াতফুল আন ইয়াসারিহি সালাসান, সে বাম পাশে তিনবার থুতু নিক্ষেপ করবে এবং আল্লাহ তাআলার কাছে শয়তানের কবল থেকে পানাহ চাইবে। সর্বশেষ করণীয় হলো এই খারাপ স্বপ্নের কথা কারো কাছে প্রকাশ করবে না। নবীজি বলেন, এভাবে যদি কোনো ব্যক্তি খারাপ স্বপ্ন দেখার পরে আমল করে, ফাইন্নাহা লান তাদুররাহু, তাহলে এই খারাপ স্বপ্ন তার কোনোই ক্ষতি করতে পারবে না। আর স্বপ্নের মধ্যে খারাপ চিত্র না আসার জন্য আমরা কয়েকটি আমল ঘুমোতে যাওয়ার আগে করতে পারি। প্রথম আমল, অজু অবস্থায় ঘুমানো। দ্বিতীয় আমল, ঘুমোতে যাওয়ার আগে তিন কুল, যেগুলো হাদিসের পরিভাষায় মুআউযিজাত নামে পরিচিত, অর্থাৎ সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, এই তিন সূরা ঘুমোতে যাওয়ার আগে পাঠ করে দুই হাতের তালুতে এভাবে ফু দিয়ে গোটা শরীরকে এভাবে, শরীরের সামনের ভাগকে এভাবে মুছে নেওয়া। সর্বশেষ আমল, আয়াতুল কুরসি পাঠ করে শোয়া এবং আয়াতুল কুরসি পাঠ করে একই পদ্ধতিতে শরীর মুছে তারপরে ঘুমোতে যাওয়া। আশা করি এই পদ্ধতিতে আমল করলে খারাপ স্বপ্নের কবল থেকে নিরাপদ থাকা, বেঁচে থাকা অনেকটাই সম্ভব হয়ে উঠবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।